আসসালামু আলাইকুম, Fatema's Kitchen থেকে আপনাদের স্বাগতম। তো এই গরমে এমন একটা রেসিপি হলে আর কি লাগে বলেন। তো আমি আজকে আম আর চিংড়ি মাছ ডাল দিয়ে খুবই মজার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে কিছু আম কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আগে থেকে। তো এখানে কিছু ডাল সিদ্ধ করে নিয়েছি, এগুলো অফ ক্যামেরায় বুটের ডাল নিয়েছি। তো এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন। তো এখন দিয়ে দিচ্ছি কিছু মেথি। তো রসুনটা একটু ব্রাউন কালার আসলে মেথি সহ দিয়ে এই যে এখন বাগার দিয়ে দিয়েছি একবারে। তো ডালগুলো দিয়ে দিয়েছি। তো দিয়েছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, 1 চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো এখন একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, দিয়ে ডালের সাথে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমগুলো দিয়ে দিয়েছি। তো আমগুলো দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নিলাম। তো এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি 3টে আস্ত কাঁচামরিচ, দিয়ে আবারও নেড়ে চেড়ে তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে রাখবো। তো ঢাকনা দিয়ে রাখেছি। এখন দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ, এগুলো আগে থেকে ভাপিয়ে নেওয়া। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমগুলো সিদ্ধ হয়ে গেলে লবণটা চেক করে ধনেপাতা কুচি দিয়ে তো আবার একটু নেড়ে চেড়ে দেব। এই তো আমার রান্না শেষ, চুলাটা অফ করে দিয়েছি। দেখেন।